আজকে আমাদের প্রথম যে প্রবলেমটা আছে সেটা কি আছে, prove that cot theta by cosec theta plus one plus cosec theta plus one by cot theta is equal to two sec theta. ঠিক আছে, তাহলে এই প্রবলেমটা এলএইচএস দিয়ে প্রথমে শুরু করি। Cot theta by cosec theta plus one plus cosec theta plus one by cot theta. প্রথমে এটাকে কটগুলোকে আমরা cos by sin লিখি, cos theta by sin theta, আর কোসেকটাকে one by sin plus one, আর এখানেও কোসেকটাকে one by sin theta plus one by cot থিটাকে cos theta by sin theta, মানে যত কট কোসেক যা ছিল সব সাইন কসে ব্রেক করে দিয়েছি। ঠিক আছে, এবার যদি আমরা উপরেরটা অ্যাজ it is থাকছে cos theta by sin theta, নিচের এটার এলসিএম যদি করি আমরা তাহলে সাইন থিটা হবে এলসিএম, তাহলে ওয়ান প্লাস সাইন থিটা, ঠিক আছে, প্লাস এখানে সাইন থিটা হবে এলসিএম, তাহলে ওয়ান প্লাস সাইন থিটা আর নিচে cos theta by sin theta as it is রয়ে যাবে। এবার সাইন থিটা সাইন থিটা এখানে, আবার এখানেও সাইন থিটা সাইন থিটা কেটে গেল, তাহলে এখানে কি পড়ে থাকছে, উপরে cos theta by one plus sin theta নিচে, আর এদিকে ওয়ান প্লাস সাইন থিটা উপরে আর নিচে cos theta. এবার যদি এর আমি লসাগু করি আবার, তাহলে ওয়ান প্লাস সাইন থিটা লসাগু ইন্টু লসাগু কী হবে, one plus sine theta into cos theta. তাহলে ওয়ান প্লাস সাইন থিটা দিয়ে এই লসাগুটাকে ভাগ করলে cos theta পড়ে থাকবে, তাহলে cos theta আর এখানে cos theta উপরে একটা অলরেডি আছে, cos square theta হয়ে গেল। cos theta দিয়ে যদি ভাগ করি তাহলে ওয়ান প্লাস সাইন থিটা, তাহলে ওয়ান প্লাস সাইন থিটার whole square, ঠিক আছে। তাহলে এবার যদি এটাকে আমরা ফর্মুলায় উপরে দেখো এখানে কস স্কোয়ার থিটা প্লাস এটা কি এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা, তাহলে square plus two a b two into one into sine theta মানে two sine theta plus sine square theta, ঠিক আছে। নিচে যেমন আছে আপাতত সেরকমই থাক, one plus sine theta into cos theta, ঠিক আছে। তাহলে এখানে উপরে কি হচ্ছে দেখো, একটা কস স্কোয়ার থিটা একটা সাইন স্কোয়ার থিটা যোগ করলে sine square theta plus cos square theta কত হচ্ছে ওয়ান, আর এখানে একটা ওয়ান অলরেডি আছে, ওয়ান প্লাস ওয়ান কত হয়ে যাচ্ছে two plus two sine theta আগে থেকেই আছে, নিচে one plus sine theta into cos theta. তাহলে উপর থেকে যদি আমি টু কমন নিই তাহলে ওয়ান প্লাস সাইন থিটা নিচে one plus sine theta into cos theta তো আগে থেকেই আছে, ঠিক আছে। এবার এই ওয়ান প্লাস সাইন থিটা আর ওয়ান প্লাস সাইন থিটা কেটে যাচ্ছে, তাহলে কি পড়ে থাকছে টু বাই কস থিটা। এই টু বাই কস থিটাকে আমরা কি লিখতে পারি টু সেক থিটা। তাহলে আমাদের প্রমাণ প্রমাণ কি করতে দিয়েছিল, এই যে টু সেক থিটা আসলো, বোঝা গেছে আশা করি। নেক্সট প্রবলেমটা কি বলছে, prove that root over one plus sine theta by root over one minus sine theta equal to sec theta plus tan theta. অত্যন্ত সহজ একটা প্রবলেম। এলএইচএস কি আছে, root over one plus sine theta by one minus sine theta. তাহলে আমরা কি করব, প্রথমে আমরা এই টাইপের প্রবলেমগুলোতে নিচে দেখো ওয়ান মাইনাস সাইন থিটা আছে, উপরে ওয়ান প্লাস সাইন থিটা আছে, এই যেরকমভাবে করণী নিরসন করে বা রেশনালাইজ করে ঠিক ওরকম স্টাইলে এই প্রবলেমগুলো আমরা সলভ করব। মানে নিচে যেটা আছে, নিচে কি আছে ওয়ান মাইনাস সাইন থিটা, এই ওয়ান মাইনাস সাইন থিটার মাঝখানে যে চিহ্ন আছে মানে মাইনাস, তার বিপরীত চিহ্ন দিয়ে অপোজিট সাইন দিয়ে উপরে নিচে গুণ করব, মানে ওয়ান প্লাস সাইন থিটা দিয়ে উপরে নিচে গুণ করব, ঠিক যেভাবে করণী নিরসন করে বা রেশনালাইজ করে যেভাবে। তাহলে নিচে কি হয়ে যাচ্ছে a minus b into a plus b মানে a square minus b square মানে one minus sine square theta, আর উপরে কি হয়ে যাচ্ছে ওয়ান প্লাস সাইন থিটা, দুটো তো সেম উপরে, তার হোল স্কোয়ার। তাহলে এই রুটটা যদি করি তাহলে নিচে উপরে কি হচ্ছে ওয়ান প্লাস সাইন থিটার হোল স্কোয়ার আছে, যেমন আছে থাক আপাতত, আর নিচে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থিটাকে আমরা কি লিখতে পারি, কস স্কোয়ার থিটা লিখতে পারি। তাহলে one plus sine square theta তার রুট করলে ওয়ান প্লাস সাইন থিটা তার হোল স্কোয়ার তার রুট করলে কি হবে, স্কোয়ারটা রুটটাকে ভ্যানিশ করে দেবে। আবার এখানে কস স্কোয়ার থিটা আছে, তার রুট করলে কি হয়ে যাবে, কস থিটা হবে। এবার এটাকে যদি বিচ্ছেদ করি তাহলে কি হয়ে যাবে, one by cos theta plus sine theta by cos theta, ঠিক আছে। তাহলে ওয়ান বাই কস থিটা মানে কি সেক থিটা, আর sine theta by cos theta মানে ট্যান থিটা। অত্যন্ত সহজ এবং সুন্দর একটা অঙ্ক, এটাই আমাদের প্রুভ করতে দিয়েছে। আশা করি বোঝা গেছে।